সন্দেশখালী কাণ্ডে গ্রেফতার সিপিএম এর প্রাক্তন বিধায়ককে নিঃশর্ত মুক্তির দাবিতে সিপিএম এর বিক্ষোভ। এই দিন বসিরহাট টাউন হল থেকে মিছিল করে বসিরহাট পুলিশ জেলা পুলিশ সুপার অফিস ঘেরাও করে সিপিএম কর্মীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে এই দিন বিক্ষোভকারীরা এগোতে শুরু করেন। সেখানে পুলিশের বাধার মুখে পড়তে হয় তাদের। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। পুলিশ সুপারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন সিপিএম নেতা কর্মীরা। সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তির দাবিতে বসিরহাট টাউন হল থেকে মিছিল করে বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার অফিস ঘেরাও করে সিপিএম কর্মীরা। পুলিশের ব্যারিকেড ভেঙে এই দিন বিক্ষোভকারীরা এগোতে শুরু করলে পুলিশের বাধার মুখে পড়তে হয় তাদের এবং ধস্তাধস্তিও শুরু হয় পুলিশের সাথে। পুলিশ সুপারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে সিপিএম নেতা কর্মীরা। সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের নিঃশর্ত মুক্তির দাবিতে এই দিন সিপিএম নেতা কর্মীরা বিক্ষোভ শুরু করেন। পুলিশের ব্যারিকেড ভেঙে যাওয়ার ফলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং পুলিশ সুপারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন সিপিএম নেতা কর্মীরা। এই নিয়ে আমরা সরাসরি জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানুর, সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের মুক্তির দাবিতে, নিঃশর্ত মুক্তির দাবিতে সিপিএম নেতা কর্মীরা বিক্ষোভ করেন এবং পুলিশের সঙ্গে এক প্রকার ধস্তাধস্তি শুরু হয়। কি আপডেট রয়েছে তোমার কাছে এই নিয়ে?
হ্যাঁ দেখো, সন্দেশখালীর ঘটনা ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে বটেই, জাতীয় রাজনীতিতেও কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সন্দেশখালী। ইতিমধ্যে রাজভবন থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সন্দেশখালী যাওয়ার পথে কলকাতা বাসন্তী হাইওয়ের মিনাখাঁ, বামনপুকুর, মঠবাড়ি সহ একাধিক জায়গায় বিক্ষোভের মুখে পড়েন রাজ্যপাল। অন্যদিকে পেট্রোপণ্যের মূল্যবৃদ্ধি, 100 দিনের কাজের টাকার দাবি, আবাস যোজনার টাকার দাবিতে রাজ্যপালকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ দেখান এলাকাবাসী। জানা গেছে রাজ্যপাল তিনি সন্দেশখালী এলাকায় সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন, পাশাপাশি তাদের কি কি সমস্যা রয়েছে সেটিও তিনি কিন্তু জানার চেষ্টা করবেন। অন্যদিকে সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দার, তাকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। সন্দেশখালী কাণ্ডে নিরাপদ সর্দার গ্রেপ্তার হতেই ক্ষোভে ফেটে পড়েছেন বাম নেতৃত্ব। আজ সীমান্ত শহর বসিরহাটের মিছিল করে এসপি অফিস ঘেরাও কর্মসূচি বিক্ষোভ করেন বিক্ষোভ কর্মসূচি এবং ঘেরাও কর্মসূচি করেন বাম নেতা কর্মীরা। পাশাপাশি বসিরহাট আদালত চত্বরেও কিন্তু বিক্ষোভ করেন বাম নেতা কর্মীরা। তাদের দাবি, অবিলম্বে নিঃশর্তে নিরাপদ সর্দারকে মুক্তি দিতে হবে। পাশাপাশি রাজ্যপালের কনভয়ের সঙ্গে যাওয়া যে সংবাদ মাধ্যমের গাড়িগুলি ছিল সেগুলিকে কিন্তু লস্করপাড়া মোড়ে আটকে দিয়েছে পুলিশ। সব মিলিয়ে সন্দেশখালী দফায় দফায় বিক্ষোভ আন্দোলনের সঙ্গে চলছে। অন্যদিকে বিধানসভা থেকে বিধায়কদের নিয়ে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু বাসন্তী হাইওয়ের সায়েন্স সিটিতে শুভেন্দুর কনভয় আটকে দিয়েছে পুলিশ। মধুরিমা।
একদম হাসানুর, তোমাকে অনেক ধন্যবাদ।